তো আমরা গতদিন রাত্রে আসলে একটা জায়গায় দেখছিলাম যে বড় একটা কাঁকড়া উঠছিল। কাঁকড়াটি কিন্তু অনেক বড় দেখছিলাম, অর্থাৎ প্রায় এক কেজির মতো কিন্তু ওজন হবে। সে কারণে কিন্তু এই যে আমি আর এই ভাই, ভাই আসেন,
এখান থেকে যাওয়া ভালো।
তো এই ভাইটি কিন্তু আসলে এখানে এই যে কাঁকড়াটি দেখছিল, যে কারণে কিন্তু আজকে কিন্তু দেখেন আমরা এই যে আঁকড়া কল এবং এই যে কাঁকড়া ধরা যে জাল, সেই জাল নিয়েই কিন্তু এখানে আমরা সেই কাঁকড়াটি খুঁজবো।
ভাই একটু উঁচু করে দেন তো এটা।
আসলে গতদিন রাত্রে কিন্তু এখানে দেখছিলাম, মানে উনি ভাইকে আসলে কিন্তু এখানে দেখছে যে এখানে নাকি কাঁকড়া দেখছে। তো আসলে রাত্রেবেলা কিন্তু টর্চ লাইট দিয়ে খুব বেশি ভালো দেখা যায়নি, সে কারণে কিন্তু আমরা আজকে সকাল সকালে তো এখানে চলে আসছি কাঁকড়া ধরতে। দেখছেন যে জাল এবং কাঁকড়া ধরা যে আঁকড়া কল, সেটা নিয়ে কিন্তু চলে আসছি। তো গাইজ আপনারা সকলে কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে হয়তো আমরা আপনাদের বড় একটা কাঁকড়া কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে আশা করি ধরে দেখাতে পারবো। ভাই, কাঁকড়াটি কোন দিকে গেছিল?
ওই পাশে গেছি, দেখছিলাম এইখানে, ঠিক আছে, ওই গাছের নিচে বসেছিল।
তাহলে ওই গাছের নিচে হয়তো ওইখানে যে গর্ত আছে ওইখানে থাকতে পারে।
হ্যাঁ, ওখানে একটা গর্ত আছে নাকি আমি একটু দেখি।
তো গাইজ আপনারা সকলে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আসলে ক্যামেরাটা আপনারা না ঘোরালে হয়তো ভালো দেখতে পাচ্ছেন না। তো গাইজ তো এই যে জায়গাটা, এই ডোবা জায়গাটা, এখানে কিন্তু গতদিন রাত্রে আসলে এখান ভাই পাইছেন গর্ত
এখানে এখানে দেখছিলাম। হ্যাঁ, এই গর্ত বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
এখানে ছিল, এখানে ওই যে ওই জায়গাটা দেখছেন, ওইখানে ওইখানে উঠছিল। আমি লাইট দিয়ে মাছ ধরার জন্য
ভাই ওইখানে কি গেল? ভাই ওই পাশে ওই ওই যে গর্ত দেখাচ্ছে ওটি কি? ওই দেখেন তো ওই ওই গাছের নিচে। তো গাইস দেখছেন যে এখানে কিন্তু আসলে অনেকটা পানি আছে, বের হয়ে গেছে।
এখানে নাই নাই বেরোয় গেছে।
ভাই ওই যে হাঁটার চিহ্ন দেখা যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো অনেক বড় পাড়া। ওই যে ওইখানে, হ্যাঁ ওইখানে হাঁটা, ঠিক আছে।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলেন ওই পাশে গিয়ে দেখি। আর আমার মনে হয় হাঁটতে বেরোইছে, ঠিক আছে।
তো ওরা হয়তো এখন খাবার খাওয়ার জন্য হয়তো বের হয়ে গেছে। তো ভাই চলেন ওই ওই যে কচু বাগানের দিকে চলেন, ওইখানে হয়তো আপনার ওরা হয়তো ওই ভিতরে হয়তো ওইখান থেকে যদি হাঁটতে যায় তাহলে কিন্তু আমরা ওখানে দেখতে পাবো।
উপরে উপরে একটু চলেন, ওই পাশে গিয়ে দেখি।
আর এবং এখানে কিন্তু দেখেন পানিটা কিন্তু স্বচ্ছ, তো গাইজ দেখেন একদম পানির কিন্তু নিচ পর্যন্তই কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ একদম স্বচ্ছ পানি।
পাড়া আছে এখানে, পাড়া এই যে এই যে এই দেখছেন, এই দেখেন,
এই কারণে কিন্তু এখানে খুব সহজেই কিন্তু আমার মনে হচ্ছে কাঁকড়াটি আমরা খুঁজে পাবো। যেহেতু গর্তে কিন্তু কাঁকড়াটি আমরা পাইনি, এখানে একটা গর্ত ছিল সেখানে আমরা দেখে আসলাম এবং গর্ত থেকে কাঁকড়া বের করার জন্য যে আকড়া কল, সেই এই যে আকড়া কল, এই আকড়া কল কিন্তু আমরা নিয়ে আসছিলাম এবং যে জাল সেটা কিন্তু আমরা নিয়ে আসছিলাম। তো গর্তে যেহেতু পাইনি সেহেতু দেখেন এই যে একদম ফ্রেশ কিন্তু একদম যে কচু গাছের যে গোড়াগুলি সেগুলো কিন্তু একদম দেখা যাচ্ছে। তো সে কারণে কিন্তু আমরা এখানে যদি হাঁটতে আসে কাঁকড়া তাহলে কিন্তু খুব সহজেই দেখা যাবে।
এই
এবং কাঁকড়াটি কিন্তু অনেক বড় ছিল। ভাই কত বড় দেখছিলেন আপনি?
আনুমানিক প্রায় এক কেজি হবে, এক কেজি না হলে আর নয়শো সাড়ে নয়শো গ্রাম হবে,
এক কেজি হবে না? হুম।
অনেক বড়।
তো গাইজ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চারিদিকেই কিন্তু এরকম অল্প পানি, হাঁটু সমান, অর্থাৎ হাঁটুর একটু নিচ পর্যন্ত পানি, এবং এই পানিটা কিন্তু অনেকটা স্বচ্ছ হওয়ায় কিন্তু এখানে খুব সহজেই কিন্তু আসলে মাটির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। তো ভাই দুইজন দুই পাশ থেকে যান, ভাই এই কানায় আসেন। তো গাইজ আসলে দেখছেন যে পানিটা কিন্তু একদমই স্বচ্ছ, যে কারণে যে মাটির যে নিচ পর্যন্ত সবই কিন্তু দেখা যাচ্ছে। তো দেখেন এই একটা, ভাই এপাশে তো দেখি না, এপাশে তো সবই দেখা যাচ্ছে। তো গাইজ দেখেন এখানে যে ডিমের খোস টোস যা যা আছে সবই কিন্তু দেখা যাচ্ছিল। ভাই ওই সাইডটা দেখেন ভাই, ওই একটা চারো নাকি, চারোটাও ওঠান না, চারো চারোর ভিতর ঢুকছে নাকি?
না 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 ভাই, আস্তে আস্তে, চারো তো কেটে ফেলছে কিসে যেন, চারো তো কাটা।
হ্যাঁ কাটা
হ্যাঁ ওই যে ওই পাশে দেখেন তো ভালো করে ভাই, এখানে মাছ দিয়ে রাখছিলাম, তলে কাটা, আস্তে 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 তলে কাটা।
ভাই,
কি কি ভাই চলে যাচ্ছে, এই
কাঁকড়া ভাই, ভাই জালকে জাল কেটে ফেলছে, দেখেন কতটা কেটে ফেলছে।
কি ভাই, আস্তে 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 আস্তে।
ওয়াও ভাই সেই বড় ভাই, এক কেজি, এক কেজি বেশি হবে ভাই।
ভাই, তো অনেক টাকা দাম হবে এটা।
ভাই আর একটু হলেই চলে যাইতো। দেখেন একদম এই যে মুখের কাছে এই যে জাল দেখেন অনেকটা কিন্তু কেটে ফেলছিল।
রে
দেখেন একদম এই যে যেখান থেকে এই যে চারোর ভিতর প্রবেশ করার পথ, এখান থেকে হয়তো ঢুকছিল এবং এখান থেকে কিন্তু জালটা দেখেন অনেকটা কিন্তু কেটে ফেলছে।
তো না দেখলে তো আজকে।
এই যে দেখেন জালটা কিন্তু অনেকটা কেটে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই তাহলে এটা জাল ওই ওই পাশেও কাটা, ওই তলাও কাটা, ওইটা পড়ে গেল পড়ে গেল, এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
ওই ওই পড়ে গেল ভাই, ভাই চলে ভাই, ভাই ভাই বের বের হয়ে গেল ভাই, ভাই ভাই।
এই আরে আস্তে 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 আস্তে, এই আস্তে,
তো গাইস দেখছেন যে আসলে কাঁকড়াটি কিন্তু অনেক বড়।
এই রে বাবা, এই উঁচু করে ধরে ধরে ওকে ডাঙ্গা নিয়ে চলেন, ওই পাশে ধরেন, ওই পাশে ধরেন।
হ্যাঁ ভাই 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 আগে ডাঙায় ওঠেন ভাই, কি আবার ছিঁড়ে ফেলছে ভাই, ভাই নিচেও কাটছে ভাই, জাল অনেক জায়গায় কাটছে।
চলে গেল চলে গেল, আস্তে আস্তে এই আস্তে, এইভাবে চলে, উঁচু করেন আপনি, ধরেন ধরেন ধরেন,
দাঁড়ান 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 ভাই, ওই চলে গেলে কিন্তু ওই নিচে জাল দিয়ে রাখবেন ভাই। না কাঁকড়া, কাঁকড়া বড় কাঁকড়া দেখেন, দেখেন অনেক বড় কাঁকড়া।
কোনটা বাদ দিছে?
এই যে এই যে বের হয়ে গেল ভাই, ভাই
এ বেড়ে গেল বেড়ে গেল।
আস্তে আস্তে বেরোক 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 বেরোক, ওখানে বেরোক, আস্তে আস্তে,
ভাই বের হয়ে গেল ভাই, ভাই এ কিন্তু অনেক বড় ভাই, আমি এটাকে কিন্তু সামলাতে পারবো না।
অনেক শক্তি।
আপনি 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 জাল নিয়ে আসেন ভাই, ভাই সাবধানে ভাই, ভাই কামড় দিলে কিন্তু ভাই শেষ।
এই করতে বাদ দিছে সারু,
হ্যাঁ ওই যে আমরা রাত্রে দেখেছি, এখন পরে আমরা খুঁজতেছিলাম, পরে এসে দেখি কি এই যে একটা চারো ফেলা ছিল, এর মধ্যে কিন্তু এই যে ঢুকেছিল অনেক জায়গায়, জাল টাল কিন্তু কেটে, হ্যাঁ একদমই জালটা কিন্তু কেটে ফেলছে। তো অনেক বড় কাঁকড়া ভাই, সাবধানে ভাই।
আস্তে ভাই, এ অনেক শক্তি।
সারু একা একা ঢুকেছে নাকি আবার?
হ্যাঁ
ভিডিও করতেছি,
আচ্ছা, তো গাইজ দেখলেন যে এই কাঁকড়াটি কিন্তু আমরা গতদিন কিন্তু রাত্রে কিন্তু দেখছিলাম এবং সেটা কিন্তু ধরার জন্য আমরা আসছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না।
আমার
তো পরবর্তীতে এখানে খোঁজাখুঁজির পরে দেখেন এই যে চারোটা দেখতে পাচ্ছেন, এই চারোটার মধ্যে কিন্তু ঢুকেছিল।
ভাই দেখেন কি ব্যাপার, কি করে কাইটে ফেলছে দেখেন
দেখেন এই যে জালটা আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে আপনারা হয়তো ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, তো আসলে জালটা কিন্তু দেখেন অনেকটা কিন্তু এই যে ছিঁড়ে ফেলছে দেখেন।
ভাই। এই চারা থেকে পরবর্তীতে আর মাছ ধরার কোনো উপযোগী থাকলো না।
তো দেখেন গাইজ এতে কিন্তু কত বড় করে করে এই যে দেখেন এই যে কেটে ফেলছে, এই যে আমার হাত টাত কিন্তু সবই এখন এই যে ঢুকে যাচ্ছে দেখেন গাইজ।
দেখেন কত বড় কেটে ফেলছে,
তো তো এই যে অনেক বড় কাঁকড়া কিন্তু ঢুকছে।
চারার ভিতরে কাঁকড়া ঢুকছে ওনাকে।
তো গাইজ এই এই কাঁকড়াটি আমরা গতদিন রাত্রে এখানে দেখছিলাম, পরে রাত্রে কিন্তু ধরতে পারিনি, ধরতে পারিনি।
এ কি কাড়া রে বাবা।
তো তারপরে কিন্তু আমরা কিন্তু এই যে চারোটা ওঠানোর পরে কিন্তু এটাকে পেলাম।
ভাই এই পাশ থেকে বেরিয়ে যাবে।
ভাই চলেন ভাই, এটা ভিতরে নিয়ে বাঁধতে হবে। তো গাইজ এটা মেদি কাঁকড়া কিন্তু অনেক টাকায় বিক্রি করা যাবে
আচ্ছা ওই পাশ থেকে আমরা বেরোবো, ঠিক আছে? এখান থেকে তো যাওয়ার জায়গা নেই ভাই।
ভাই, এটা কিন্তু মেদি কাঁকড়া ভাই।
এটা অনেক বড়, আমার হাতে ব্যথা করতেছে।
তো গাইজ আপনারা জানেন যে পুরুষ কাঁকড়ার কিন্তু আসলে দাম কম হয়, যেগুলো কাইটো কাঁকড়া বলে।
এই পাশে
তো এই যে মেয়ে কাঁকড়াগুলা, এই মেয়ে কাঁকড়াগুলা কিন্তু অনেক টাকায় বিক্রি করা যায়। তো আপনারা সকলে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখলেন যে আসলে লাইভে এসে আপনাদেরকে
ভাই রাস্তা
সরাসরি দেখানোর চেষ্টা করলাম যে এই যে কাঁকড়া, এই এই কাঁকড়া কিভাবে ধরলাম। তো দেখেন আসলে লোকজন রাস্তা দিয়ে যেসব গাড়ি যাচ্ছে সবাই কিন্তু তাই এই কাঁকড়াটি কি আসলে দেখছে যে বড় কাঁকড়া।
আমি এটা একটু ঘুরি ভাই, একটু ধরেন, একটু এখান থেকে ওটা রাখে
তো গাইস দেখেন আমরা এখান থেকে এসেছিলাম।
আপনি আগে বেরোন।
তো গাইস দেখেন কাঁকড়াটি আসলে কত বড়, আসলে হাতে না নিলে কিন্তু কাঁকড়া বোঝা যায় না। আপনারা আসলে ক্যামেরায় বুঝতে পারছেন কিনা আমি ঠিক জানি না যে কাঁকড়াটি কত বড়। তো গাইস দেখছেন যে কাঁকড়াটি কিন্তু অনেক বড়।
কাকারা একটু দেখবে, দাঁড়ান ভাই একটু দেখ।
হ্যাঁ, তো গাইজ লোকজন আসলে দেখেই সকল সকলেই আসলে হতভম্ব হচ্ছে যে এত বড় কাঁকড়া আসলে, এত বড় কাঁকড়া কিন্তু আসলে সকলে কিন্তু দেখেনি, যে কারণে দেখেন যারাই, ওরে বাবা দেখছেন।
মানে মায়া কাকা এত আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ আমরাও তো অবাক, আমরা গতদিন রাত্রে দেখছিলাম যে এখানে লাইটের আলোয় কিন্তু চলে গেছিল। তো সে কারণে কিন্তু আমরা এই যে এখন আসলাম এবং এই যে গর্তে যে আমরা পাইনি, তো গর্তে গর্তে
এই পাশে এই পাশটা ধরো, এই পাশটা ধরো, এই পাশটা ধরো, হ্যাঁ। মায়া কাকা তো ও দেখছে কোনোদিন।
এই যে এই যে পাশের এই যে ডোবাটা আমরা গতদিন রাত্রে কিন্তু আমরা দেখছিলাম।
সিলকাড়া সিলকাড়া সিলকাড়া
তো
তিলকাড়া মানে
ওই একটা সিলকাড়া খায় না
তো গাইজ এই
খায় না,
না
হ্যাঁ
খায় না।
না, এগুলো বিদেশে যায়, বিদেশে যায়, এগুলো অনেক টাকা দাম তো বাইরে।
কি বলে এটা, তো এই কাঁকড়াগুলো তো আরো বেশি টাকায় বিক্রি হয় মেদি কাঁকড়া। তো গাইজ আচ্ছা চলেন ভিতরে চলেন।
চলেন চলেন ভাই, চলেন।
তো
আমাদের।
সুতার বেলাটা যে রাস্তা বড় হলুদ সুতো
তো ভাই ওই সুতো আনতে পাঠান, সুতো না আনলে ওই বাঁধবেন কিভাবে? এটাকে সাথে সাথে বেঁধে ফেলতে হবে। তো গাইজ দেখলেন যে আসলে অনেক বড় একটা কাঁকড়া কিন্তু আমরা ধরে ফেললাম। তো এই কাঁকড়াটি কিন্তু মেদি কাঁকড়া, তো অনেক বড় কাঁকড়া। তো আপনাদেরকে আমরা এই কাঁকড়াটি কিন্তু এখন বেঁধে দেখাবো এবং এই কাঁকড়াটি আসলে কত টাকা বিক্রি করা বিক্রি হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আসলে আপনারা এই কাঁকড়াটি আসলে কত টাকা হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমাদের এই পেয়ারাগুলো কিন্তু সব এই যে পোকা লেগে গেছে। দেখেন এই যে এরকমভাবে দেখেন গাছে কিন্তু থাকতেছে এবং পারলে কিন্তু প্রত্যেকটা পেয়ারা দেখেন গাইস কিভাবে পচে গেছে। তো বাইরে থেকে দেখেন পেয়ারাগুলো কিন্তু একদমই তাজা দেখাচ্ছে, একদমই ফ্রেশ, কিন্তু ভিতরে কিন্তু একদমই এরকম একটা অবস্থা। তো ভাই ছবি তুলতেছেন?
হাত থেকে পড়ে যাচ্ছিল,
ও ভাই
এটা তো ধরে রাখা মুশকিল।
অনেক বড় ভাই, সাবধানে ভাই, কামড় না দেয়। তো গাইজ আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
ওই এক হাত থেকে তো উঁচু করাই তো।
হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই জেলার নাম লিখবেন, এবং ইন্ডিয়া থেকে দেখলে দেশের পাশাপাশি প্রদেশের নামটাও লিখবেন।
সুতো আনছো ভাই? হয়।
আসলে ইন্ডিয়া অনেক বড় একটা দেশ হয়, কিন্তু বোঝা যায় না যে ইন্ডিয়ার কোন প্রদেশ থেকে আপনারা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই কাঁকড়াটি আসলে কত টাকা দাম হতে পারে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখছেন যে কাঁকড়াটি কিন্তু এখন বাঁধা হচ্ছে।
এত বড় কাঁকড়া এইটুক সুতায় হবে না, লম্বা করতে হবে।
তো গাইজ আপনারা আসলে আমার কথা শুনতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। এই কাঁকড়াটি আসলে কত টাকায় বিক্রি হতে পারে আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কাঁকড়াটি আসলে কত টাকা দাম হতে পারে। এই কাঁকড়াটি কিন্তু মেদি কাঁকড়া, অর্থাৎ মায়া কাঁকড়া, মেয়ে কাঁকড়া। তো দেখছেন এই কাঁকড়াটি কিন্তু এখন বাঁধা হচ্ছে। তো সাধারণত ছোট কাঁকড়া হলে কিন্তু হাতের উপর রেখেই কিন্তু বাঁধা যায়, কিন্তু এটা অনেক বড় কাঁকড়া হওয়ায় কিন্তু পা দিয়ে চেপ পিঠের উপর চেপে ধরে কিন্তু এটাকে বাঁধতে হচ্ছে। কাঁকড়াটি অনেক হিংস্র। তো এই কাঁকড়াটি তো এই কাঁকড়াটি কত টাকা দাম হতে পারে আপনারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওয়াও, কত বড় ওয়েট ভাই, এক কেজি কি এক কেজি হবে না ভাই?
প্রচুর ওজন, এক কেজি তো অবশ্যই হয়েই যাবে, না হলে নশো গ্রাম নশো পঞ্চাশ গ্রাম পড়ে না যায়, পড়ে গেলে ফেটে যাবে।
হয়ে যাবে না এই ভাই? আমার হাতে একটা দেন ভাই। ওয়াও ভাই ভাই আস্তে আস্তে, ওরে ভাই কি ওজন। তো গাইজ দেখেন আসলে কত বড়। তো এই কাঁকড়াটি আসলে কত টাকা বিক্রি হতে পারে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এটা ভাই
ভাই এই এটা কি ওই ঝাঁকির মধ্যে রাখবেন নাকি? তো গাইজ যারা যারা আসলে কাঁকড়ার দাম জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো সাধারণত মেদি কাঁকড়া কিন্তু দুইশো দেড়শো দুইশো গ্রাম কাঁকড়াও কিন্তু অনেক টাকায় বিক্রি হয়, যেহেতু এই মেয়ে কাঁকড়াগুলার কিন্তু দাম বেশি থাকে। তো গাইজ দেখেন এখানেও আমাদের একটি কাঁকড়া, দেখি ওই কাঁকড়াটা একটু উঠাও তো।
আছে
তো এখানে একটি কাঁকড়া রাখা ছিল এরকম, তবে সেটা ওটা একটু ওই ঢাকনাটা খোলো,
মায়া মায়া বেরো যাবে।
ফাঁকটা তো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে ওই যা যাচ্ছে।
তো গাইজ এইটা এই কাঁকড়াটি দেখেন, এই কাঁকড়াটি,
ওর ভিতরে
এটাও কি আছে?
তো গাইজ এই কাঁকড়াটির কালারটা কিন্তু আর আমাদের আজকের এই কাঁকড়াটি কিন্তু কালারটা কিন্তু একটু আলাদা ভাই।
এটা তো মনে হয়, আমার মনে হচ্ছে ঠিক আছে, এটা যে গভীর সমুদ্রে যে কাঁকড়া জাতীয় যেগুলো থাকে না, মনে হয় সেইটাই।
হ্যাঁ
দেখছেন এই যে ঠ্যাংটা কেমন একটু নীল নীল ভাব,
ভাই ওই কাঁকড়াটা একটু উঠান।
ওটা উঠাবো
হ্যাঁ ভাই উঠান, আমার তো মনে হচ্ছে কালারটা এটা কিন্তু একটু নীল নীল দেখাচ্ছে। এর এই যে দেখেন এর ঠ্যাংগুলা কিন্তু একটু কেমন নীলচে নীলচে, এটা কি আসলে অনেকদিন খোঁজ দেয় না তার কারণে কি নীল হয়ে গেছে? এই দেখেন ভাই গায়ে কিন্তু অনেকটা জুনে জুনে পড়ে গেছে, দেখেন ভাই,
একটু ওই পাশে সরায় রাখেন, এই হিংস্র তো অনেক।
দেখেন ভাই গায়ে গায়ে অনেকটা জুনে পড়ে গেছে।
বাবারে কি বাস।
এটা ছোট, এটা ছোট, ঠিক আছে, এটা ভিতরে আছে,
হ্যাঁ দেখি ভাই খোলেন। তো গাইস দেখছেন যে আসলে ওই কাঁকড়াটি কিন্তু আমরা গতদিন দেখছিলাম, কিন্তু ওইখানে কিন্তু এক ভাই বলতেছিল যে ওই কাঁকড়াটা নাকি, তো এটা তো আমাদের দেশি ভাই, এটা কি বাঁধা নাকি খোলা?
এটা ছোট, এটা বড় জোর তিনশো গ্রাম। এই আস্তে আস্তে কামড়ে ধরবে এটা। না না, এটা খোলা, এটা হিংস্র, এটা কামড়ে ধরবে, কামড়ে ধরবে, ধরেন না, ওইভাবে ধরেন না, কামড়ে ধরবে।
খোলা, দাঁড়ান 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 দাঁড়ান, কামড়ে ধরবে না তো।
হুম, এটা রেখে দিই, ঠিক আছে।
তো ভাই দেখেন আগে রাখেন না ভাই। তো এই এই দুইটা কালার কিন্তু ওই যে ওইখানে কিন্তু একটা ভাই বলছে বলতেছিল যে ওই কাঁকড়া নাকি আলাদা কি কাঁকড়া। তো এখানেও তো আমার কিন্তু মনে হচ্ছে যে এটা কিন্তু একটু দেখেন ভাই, এটার কিন্তু এই যে ঠ্যাং পাইগুলো কিন্তু এই যে নীল নীল একটা দাগ দেখছেন, হ্যাঁ কিন্তু আমাদের এটাই কিন্তু নেই।
এই যে সকরা বকরা,
তো গাইজ এই কাঁকড়াটি আসলে চলবে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এটা কিন্তু একটা কাঁকড়ার খাঁচা। তো এই খাঁচার মধ্যে কিন্তু আসলে এভাবে নরম কাঁকড়া কিন্তু রেখে শক্ত করা হয়, অর্থাৎ যে কাঁকড়াগুলো ডিম হয়ে পারে না, অর্থাৎ যেটা ঘিলু হয় না, ঘিলু হওয়ার আগ মুহূর্তে কিন্তু এই খাঁচার মধ্যে রেখে কিন্তু, ভাই এটাকে কি খেতে দেন?
এটাকে মাছ খেতে দেওয়া হয়।
মাছ টুকরা করে না, তেলাপিয়া মাছ। তো গাইজ এটাকে কিন্তু আসলে বিভিন্ন ধরনের মাছ কিন্তু এটাকে খেতে দেওয়া হয়। তো এভাবে কিন্তু এটাকে ঝুলিয়ে রাখা হয়। দেখছেন যে একটা এটার মধ্যে কি,
কিছু না,
তো ভাই এই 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 ট্রেটা এখানে ফেলে রাখছেন কেন?
ওটা কাঁকড়া বিক্রি করা হয়ে গেছে।
তো গাইজ দেখছেন যে আসলে নরম কাঁকড়া পেলে কিন্তু আসলে এভাবে রেখে কিন্তু এর ভিতরে খাবার দিলে কিছুদিন রেখে দিলেই কিন্তু শক্ত হয়ে গেলে তারপর কিন্তু আপনি এটাকে অনেক টাকায় বিক্রি করতে পারবেন।
ওটা ডাঙ্গা রেখে দাও, ওটা ডাঙ্গা রেখে
তো ভাই এই কাঁকড়াটি
এটা দেখি এখানে একটু জলে একটু এখানে একটু অপরিষ্কার, তো এটা একটু ধুয়ে দিই।
যদি ভাই চলে না যায়, ভাই ভাই দেখেন কিভাবে ও ভাই চলেও ভাই কিভাবে, ওয়াও ভাই দেখেন একদম মনে হচ্ছে যেন বৈঠার মতো এই পানি পানি মানে পানি একদম ই করে ফেলতেছে,
অনেক শক্তি, আমি শক্ত করে ধরে রাখছি।
ভাই চলে না যায়। তো গাইস দেখেন এই যে আসলে কত বড় কাঁকড়া। তো তো এই কাঁকড়াগুলো আসলে চল বিক্রি করা যাবে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এই কাঁকড়াটি আসলে চলবে কিনা। তো আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে একটি কাঁকড়া ধরে দেখানোর চেষ্টা করলাম এবং এটা আসলে কি কাঁকড়া সেটা আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক ভাই বলতেছিল এই কাঁকড়া নাকি, এটা নাকি অন্য প্রজাতির কাঁকড়া,
এটা কিন্তু আমাদের দেশি কাঁকড়া না, না
দেশি কাঁকড়া না। তো গাইজ সকলে কিন্তু একই কথা বলতেছে এই
এই দেশি না,
মা
কাঁকড়াটি নাকি দেশি কাঁকড়া না।
সাগরের কাঁকড়া
একটা চেয়ার মারা দে দিদি রে।
তো এই কাঁকড়া আসলে খাওয়া খাওয়া যাবে কিন্তু এমনি বিক্রি করা যাবে না।
খাওয়া যাবে। হুম, এই বিক্রি করা হবে না।
তো এটা কিন্তু অনেক ওজন, প্রায় দেখেন এক কেজি হয়ে গেছে।
হুম,
তো গাইজ
এ হলো সাগরের তা, এ আমাকে সেখানে
তো গাইজ দেখেন এই যে লাইভ দেখে অনেকেই এই যে কাঁকড়া
আসলো কি করে?
এ সাধনা চেয়ারটা করে দে।
দেখতে চলে আসছে। তো আপনারা কে কোথা থেকে কমেন্ট কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ বড় এটা বোনা করো,
খাওয়া যায় এই কাঁকড়া? খাওয়া যায় না?
খাওয়া যায়।
তো গাইস দেখছেন আসলে কত বড় কাঁকড়া।
তো বড় চাইতে হয় না। না এখন ওই গাছ টাইস বন্ধ করা না,
তো গাইস আজকে লাইভটা এ পর্যন্তই। তো পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আমি অনেক কাটবো।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.
আমারা দিয়ে ফলাচ্ছিস কেন?
কই
ওই মানে অনেক ফলাই গেলি যে।
না ফলাই নেই, জুতো খুলে গেল।